হাওড়ার রামকৃষ্ণপুরের একটি দোকান আপনাদের দেখাবো, যেটা দেখতে থাকুন। এটা কোনো সাধারণ দোকান বলে প্রথমে মনে হবে যে লুচি, কচুরি, ঘুগনি ইত্যাদি বিক্রি হয়, কিন্তু তা সত্ত্বেও একটি বিশেষত্ব এই দোকানের আছে, যেটা দেখলে আপনারা সকলেই চমকে যাবেন। অন্তত সন্ধ্যে থেকে 15 রকমেরও বেশি বিভিন্ন পদ এখানে পাওয়া যায়। কি নেই তাতে? এঁচোড়ের তরকারি থেকে আরম্ভ করে ফুলকপির তরকারি, ডিমের devil, vegetable chop, fish fry থেকে আরম্ভ করে চিলি পনির, বাসন্তী পোলাও, তার সঙ্গে মটর পনির, এতে তো আছেই, এবং পরিষ্কার এবং সুস্বাদুও। এদের আর একটা বিশেষ আকর্ষণ হচ্ছে ধোকা তরকারি এবং বা ধোকার ডালনা, তার সাথে হাতে করা রুটি। দেখতেই পাচ্ছেন আপনারা পনির, ধোকা, বিভিন্ন রকমের আলুর দম, অন্তত 3 রকমের আলুর দম তো এখানে পাবেনই সব সময়। সন্ধ্যে থেকে এলাকার মানুষজন এখানে ভিড় করে, তাই যে কোনো দিন একদিন সন্ধ্যেবেলায় ঘুরতে ঘুরতে চলে আসুন এবং টেস্ট করে যান এখানে।